আবারও বিক্ষোভ হাওড়া পৌরসভার সাফাই কর্মীদের। দাবি পূরণ না হলে পুজোর আগে ফের বড়সড় আন্দোলনে নামার হুমকি। এর আগেও কয়েক দফা দাবিতে গত কয়েকদিনে পৌরসভার সামনে রাস্তা অবরোধ করে এবং বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে আন্দোলন করেছিলেন হাওড়া পৌরসভার সাফাই কর্মীরা। অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের বক্তব্য, যারা পনেরো বছরেরও বেশি সময় ধরে কাজ করছেন তাদের মানসম্মত মাসিক বেতন দিতে হবে, দুর্গাপুজোর সময় বিশেষ বোনাস দিতে হবে, ষাট বছর বয়সে অবসর গ্রহণকারী সাফাই কর্মীদের সময় মতো অবসরকালীন সুবিধা দিতে হবে, সাফাই কর্মী যারা কাজ করার সময় মারা গেছেন তাদের পরিবারের সদস্যদের চাকরির ব্যবস্থা করতে হবে। এদিনের আন্দোলন নিয়ে অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের All India National Vice President Hema Mallick বলেন, আমাদের কার্যকর্তার বিরুদ্ধে মিথ্যা মামলায় পুলিশ কেস দিচ্ছে, আইনি চিঠি পাঠানো হয়েছে, আমরা এর শেষ দেখে ছাড়ব। কে এই কেস করেছে তা আমরা জানতে পারিনি। এখন আমাদের মিথ্যা মামলায় কেস দিয়ে আইনি নোটিশ ধরিয়ে হে করার চেষ্টা করা হচ্ছে।
বলি, আমাদের যারা সাফাই কর্মচারী বন্ধুরা আছেন, তারা আমরা তাদের সঙ্গে লাস্ট দেড় মাসের মধ্যে বা হয়তো এক মাসের মধ্যে প্রায় তিন থেকে চারবার, আমি নিজে ব্যক্তিগতভাবে দুবার তাদের সঙ্গে কথা বলেছি এই এক মাসের মধ্যে। আমাদের হাওড়া পৌর নিগমের মাননীয় কমিশনার ম্যাডাম তিনি কথা বলেছেন দুবার। অর্থাৎ এই কদিনের মধ্যে আমাদের আমরা নিজেরা ওনাদের সাথে অন্তত চারবার কথা বলেছি ওনাদের দাবি দেওয়ার ব্যাপার নিয়ে, এবং সেখানে আমরা স্পষ্টভাবে জানিয়েছি যে ওনারা যে আরবান ওয়েজেসের যে পয়সা ওনারা পান সেটা ওনারা সর্বোচ্চ হারে, আপনি আশপাশের যে কোনো কর্পোরেশনে যদি আপনি খোঁজ নেন, আমাদের যতগুলো মানে সারাউন্ডিং আছে সেখানে কেউ আমাদের এইচএমসির থেকে বেশি রেট কিন্তু দেয় না। যেটা সরকারের নির্ধারিত রেট, আমরা সেটা সর্বোচ্চ রেটটাই আমাদের এখানে সমস্ত কর্মচারীকে দেয়া হয়। ওনারা যেটা দাবি করছেন, ওনাদের যেটা পাওনা, সেটা দাবি মানুষের থাকতেই পারে। ওনারা বলছেন যে হঠাৎ করে এক একজনকে তিরিশ হাজার টাকা মাইনে করে দিতে হবে, কারোকে বলছেন পঁচিশ হাজার টাকা মাইনে করে দিতে হবে। তো এটা আমি ওনাদের যারা নেতৃস্থানীয় লোক, যারা এসে আমাদের সঙ্গে কথা বলছেন, যে পাঁচ ছজন বা আটজন, আমরা তাদেরকে, তারা তারা নিজেরাও বলছেন যে এটা আমরা জানি সম্ভব না, কিন্তু এ দাবিটা রাখতে হবে। তাদের তো বুঝতে হবে এটা একটা সরকারি পরিকাঠামোর মধ্যে আমরা কাজ করি, আমরা কি করে একজনের মাইনে যে ধরুন ছ হাজার পায় তাকে ষাট হাজার করে দেওয়া যায়? তো এই দাবিটার মধ্যে তো কোনো সারবত্তা নেই এবং সেটা ওনারা স্বীকার করছেন, কিন্তু ওনারা বলছেন এই দাবিটা আমাদের করতে হবে। তো আমি তো ওনাদেরকে বারবার বলেছি যে আপনারা এই দাবিটার এইটা জায়গা নয়, কোনো সময় হঠাৎ ছ হাজারকে এটা হয় কখনো বাস্তবসম্মত একটা দাবি? ওনাদের কাছে বরং আমরা ওনাদের যারা পার্মানেন্ট স্টাফ তাদের থেকে আমরা বারবার বলছি আপনারা লিস্ট দিন, যদি কারোর পেনশনের কোনো পে বাকি থাকে সেই লিস্ট আমাদের অফিস থেকে বারংবার আমরা চেয়েছি, কিন্তু সেই কমপ্লিট লিস্ট ওনারা দিতে পারছেন না। আমরা বলছি লিস্টটা দিয়ে যান, আমরা ধরে ধরে দেখে নেবো কার পেনশনের কি বাকি আছে, যদি থাকে আমরা ইমিডিয়েট চেষ্টা করবো রিজলভ করার। তো আপনি যদি আন্দোলন করতে চান তো তার তো একটা কনস্ট্রাকটিভ মানে পারপাস থাকবে। আমার যদি উদ্দেশ্য থাকে আমি শুধু এসে এখানে একটা অবাস্তব দাবি নিয়ে আমি চেঁচামেচি করি সাথে, এবং ওনারা অধিকাংশ সময় কোনো আগে থেকে না জানিয়ে ওনারা এসছেন, তা সত্ত্বেও আমরা কিন্তু ওনাদের সাথে কথা বলেছি। তো এটা তো হতে পারে না ওনারা নিজেরা স্বীকার করছেন যে একটা অবাস্তব দাবি আমরা করছি, এটা সম্ভব নয়। ওনারা যেটা কদিন আগেও করছিলেন, মানে লাস্ট তিনবার ধরে ওনারা এই জায়গাটা আপনারা জানেন, এটা হচ্ছে সব থেকে আমাদের হাওড়ার একদম অ্যাডমিনিস্ট্রেটিভ হাব। এটা এখানে সমস্ত কিছু কোর্ট থেকে, হাসপাতাল থেকে, পৌর নিগম থেকে, ডিএম এর অফিস থেকে, সিপি অফিস, সমস্ত কিছু এখানে। ওনারা এই নিয়ে প্রায় তিন থেকে চারবার এই মাসের মধ্যে ওনারা এখানে বসে রাস্তা অবরোধ করে দিচ্ছেন। তো মানুষের, সাধারণ মানুষকে মানুষ ভাববো না আমরা, তারা কিভাবে যাতায়াত করবে সেখান দিয়ে? তো এটা তো তাদের, আমরা তো তাদের সঙ্গে কথা বলছি। যদি কর্তৃপক্ষ বা আমাদের এন্ড থেকে কেউ কথা না বলতো, আমি নিজে পার্সোনালি তো কথা বলেছি, আমরা যদি কথা না বলতাম তাহলে নিশ্চয়ই ওনাদের একটা বক্তব্য থাকতে পারতো যে আমরা কাকে জানাবো। ওনারা আমার সঙ্গে দুরন্ত হয়েছে, সমস্যার সমাধান মেটেনি, এটা তো ভুল তথ্য, এটা ঠিক নয়। প্রথম কথা হচ্ছে, হ্যাঁ প্রথম কথা হচ্ছে যে বেলিলিয়াস রোডের যেটা কোনোদিন এর আগে হয়নি সেটা হচ্ছে বেলিলিয়াস রোডে প্ররোচিত করছে, এবং আমরা ওনাদের সঙ্গে আমি নিজে পার্সোনালি মিট করেছি, ওনাদেরকে কথা বলেছি, ওনাদেরকে জানিয়েছি আমাদের কি প্ল্যান, ওনারা সবটাই জানেন।
মানে অভিযোগ এটা ওদের।
তারপরেও ওনারা নিজেদের হয়তো পলিটিক্যাল এক্সিস্টেন্স বাঁচানোর জন্য, রাজনৈতিক অস্তিত্ব বাঁচানোর জন্য ওনারা এইসব অবরোধ করছেন, এ করছেন। এইসবের কোনো দরকার নেই, আমাদের কাজ এমনিই হচ্ছে, এমনিই হবে, মানুষ দেখতে পাচ্ছে।
এইটাই কি আমরা চারবার আসার জন্য মজবুর, বারে বারে আমরা ডেপুটেশন দিচ্ছি, আমাদেরকে ইগনোর করা হচ্ছে কেন? জবাব চাই আমাদের। আমাদেরকে ইগনোর করা কেন হচ্ছে? যেই তো আমাদের সাথে বসে কথা বলা হচ্ছে না কেন? আমাদের ডেপুটেশন দেওয়ার পর কাজটা কত দূর অবধি এগিয়ে গেছে এটা আমাদেরকে বলা হচ্ছে না কেন? আজকে সেই তেরো তারিখে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আমরা ডিমান্ড করেছিলাম কি আমাদেরকে আজকের ডেটে তিন তারিখে আমাদেরকে কিছু জানতে দিচ্ছে আমাদের লোককে উপরে। এখন ওরা যা মেসেজ নিয়ে আসবে তার উপরেই আমরা আলোচনা করে।
এখনো কোনো সিদ্ধান্ত নেননি?
এখনো সিদ্ধান্ত নিলাম না, আমরা কমিটি বসে আলোচনা করব, ওই সিদ্ধান্তটা। আমরা আমার নাম হেমা মল্লিক, আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট।
আপনার নাম? হ্যাঁ,
যদি আমাদের কোনো প্রশাসন যদি অ্যাকশন না নেয় বা হাওড়া কর্পোরেশনের যে পদাধিকারী যদি কোনো বিচার না করে, এরপরে আমরা বড় আন্দোলন করে দেখাবো।
হ্যাঁ, হ্যাঁ, কি বড় আন্দোলন করবে?
আছে যদি প্রশাসন, আমরা হরতাল করব।
কবে থেকে করবেন?
কাল থেকে হবে হরতাল।
কত শ্রমিক নামবেন?
হ্যাঁ, আমাদের আমরা কাল থেকে হরতালে নামবো।
কত শ্রমিক আছেন আপনারা? সাফাই সাফাই পুরো বন্ধ।
সব সবাই
আপনার নাম?
রাজেশ মল্লিক।
যে আমরা কোন- কোন কোন দিন আমরা অহিংসা করেছি?
কবে কবে কেস দিয়েছে? কবে কেস দিয়েছে?
আমরা তেরো তারিখে যে আন্দোলন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, সেটা এরা এখন বলছে যে ওই সেদিন আমরা অশান্তি করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো পুরো সিসিটিভি ক্যামেরা এজেন্সিতে লাগানো আছে।
এখন আপনারা কি করবেন?
হ্যাঁ, এখন যে আমাদের ছটা যে আমাদের ছটা দশটা ছেলে যে নাম দিয়েছে, এখন পুলিশ বলছে ওদের যেতে, তা আমরা গোটা সবই স্ট্রাইক করে দেবো।
কবে থেকে কবে থেকে বন্ধ করছেন?
আমাদের যদি না শোনে আমরা কি করবো?
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.